সাইয়্যিদুল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আজকে পবিত্র সোমবারের দিন। এই দিনের আলহামদুলিল্লাহ আমাদের অত্র মাদ্রাসার ছাত্র স্টুডেন্টরা রোজা রাখে, সোমবারে নফল রোজা রাখে। এই দিনে রোজা রাখার অনেক ফজিলত রয়েছে, কিতাবের মধ্যে ফজিলত বর্ণনা করা হয়েছে। তো আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। কোরআন ও হাদিস থেকে কিছু কথা শোনার চেষ্টা করব। আজকের যে কথা বা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ, রাতের নামাজের সম্পর্কে কিছু ফজিলত সম্পর্কে শোনার চেষ্টা করব। রাতে যে নামাজ রয়েছে সেই নামাজের কি ফজিলত, সেই নামাজ পড়লে কি লাভ আমাদের জন্য রয়েছে সেই সম্পর্কে জানার চেষ্টা করব। তো যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন আওয়াজ ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসুন সর্বপ্রথম একটি দরুদ শরীফের ফজিলত সম্পর্কে জানার চেষ্টা করি। আল্লাহ পাকের রসুল, মা আমিনার বাগানের সুবাসিত ফুল রসুলে মাকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যখন বৃহস্পতিবার আসে তখন আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে প্রেরণ করেন। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রেরণ করেন। তাদের নিকট রূপার কাগজ, স্বর্ণের কলম থাকে। তারা লিপিবদ্ধ করে কে বৃহস্পতিবার এবং জুমার রাতে, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের মাঝেও প্রতি সপ্তাহে বৃহস্পতিবার রাত আসে, আগমন করে। তো সেই রাতটি যদি আমরা আমাদের দরুদ শরীফের পড়ার মধ্যে কাজে লাগাতে পারি, তাহলে আমার আপনার যে নেকি সমূহ রয়েছে, ফেরেশতাগণ রূপার কাগজ এবং স্বর্ণের কলম দ্বারা সেই নেকিগুলো লিখবে। সুবহানাল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো, সময় এদিক সেদিক নষ্ট না করে নিজের সময়ের মূল্য দিয়ে বেশি থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবেন। কারণ দরুদ শরীফ এমন একটি আমল, দরুদ শরীফ এমন একটি ওয়াজিফা, কেউ যদি বিপদ আপদ বালা মুসিবতে থাকে, কোনো পেরেশানির মধ্যে থাকে, সে যদি দরুদ শরীফ পাঠ করে তার বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। কারণ দরুদ শরীফের উপরে কোনো আমল নেই।
আপনার সংসারে অশান্তি, স্বামী স্ত্রী ঝগড়া, আপনার ছেলে সন্তান কথা শুনে না, দরুদ শরীফ পাঠ করেন। সব থেকে ছোট্ট দরুদ শরীফ আমি আপনাদেরকে বলি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এটা হচ্ছে সব থেকে ছোট্ট দরুদ শরীফ। এই দরুদ শরীফটি প্রত্যেকটা মানুষ পড়তে পারবে। তাই আমি আপনাকে বলবো, আপনার সময়ের গুরুত্ব দিন, আপনার সময়কে মূল্য দিন। সময় এদিক সেদিক না নষ্ট করে বেশি থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনার এই দরুদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উপর রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। বলা হচ্ছে যে ব্যক্তি সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার আমার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবে, তার ওই দিন ওই রাতের গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, কমেন্ট করে জানাবেন আমার আওয়াজ আসছে কিনা। তো আজকের যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ সম্পর্কে। আমরা অনেকেই তাহাজ্জুদের নামাজ পড়ি, কিন্তু এর যে গুরুত্ব, এর যে ফজিলত অনেকেই আমরা জানি না। তাহাজ্জুদের নামাজ কোন সময় শুরু হয়, কয় ওয়াক্ত পড়তে হবে না কয় রাকাত পড়তে হবে, এটা অনেকে জানি না। তা আসুন সর্বপ্রথম আপনাদেরকে বলি, তাহাজ্জুদের নামাজ দুই রাকাত থেকে শুরু করে আপনি একশো রাকাত পর্যন্ত পড়তে পারবেন, কমসে কম দুই রাকাত। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে নিম্ন বারো রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করুন। এর সময়সীমা কি? এর সময় হচ্ছে, তাহাজ্জুদের সময় হচ্ছে এশার নামাজ জামাত সহকারে আদায় করে বা একাকিত্বে আদায় করে ঘুমানো শর্ত। তাহাজ্জুদের জন্য হচ্ছে ঘুমানো শর্ত, আপনাকে ঘুমাতে হবে। আপনি যদি এক মিনিট ঘুম পাড়ছেন, এরপরে ঘুম ভেঙে গেছে, এরপর থেকে আপনার জন্য তাহাজ্জুদের সময় শুরু হয়ে গেছে। তাই অনেকে এই বিষয়টা জানে না যে তাহাজ্জুদের সময় কখন শুরু হয়। অনেকে বলে রাত তিনটার দিকে, দুইটার দিকে, বারোটার পরে। না প্রিয় ইসলামী ভাইরা, রাত তিনটা বারোটা একটাও না। নামাজের পরে এশার নামাজ জামাত সহকারে পড়ছেন বা একাই পড়েছেন, পড়ে যখন ঘুমিয়ে পড়েছেন, সেটা আপনার যদি দশ সেকেন্ডও ঘুমান বা এক মিনিট ঘুমান, তিরিশ সেকেন্ড ঘুমান, এই ঘুম ভেঙে যাওয়ার পরে আপনার জন্য আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তাহাজ্জুদের নামাজ বেশি থেকে বেশি পরিমাণে আদায় করার তৌফিক দান করুক। আসুন এ সম্পর্কে কিতাব থেকে একটি হাদিস শরীফ শ্রবণ করি। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রহমতে আলাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা এরশাদ করেন, যে আমার কোনো ওলির বন্ধুর সাথে শত্রুতা করবে তার সাথে আমি যুদ্ধের ঘোষণা করে দিয়েছি, ঘোষণা দিয়েছি। আর বান্দারা যে সমস্ত জিনিসের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করতে চায় তন্মধ্যে সবচেয়ে বেশি পছন্দনীয় হলো ফরজ কার্যাবলী এবং নফলের মাধ্যমে সে নৈকট্য অর্জন করতে থাকে। শেষ পর্যন্ত আমি তাকে আমার বন্ধু বানিয়ে নেই। সুবহানাল্লাহ। যদি সে আমার উপর, সে আমার নিকট কিছু চায় তবে আমি তাকে অবশ্যই দান করব, আর যদি আশ্রয় চায় অবশ্যই আশ্রয় দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, রাতের নামাজ সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছিলাম। রাতের নামাজ দ্বারা উদ্দেশ্য কি? হয়তো আপনি রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, নফল নামাজ পড়তে পারেন, যে কোনো নামাজ পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজ হচ্ছে নফল, ঠিক আছে? নফল নামাজ ধরিয়ে দিবেন।
রাতের এশার নামাজের পর যে সকল নামাজ আদায় করা হয় তাকে সালাতুল লাইল অর্থাৎ রাতের নামাজ বলা হয়। এশার নামাজের পর যেই নফল নামাজ পড়া হয় সেটাকে বলা হয় রাতের নামাজ অর্থাৎ সালাতুল লাইল বলা হয়। আর রাতের নফল নামাজ দিনের নফল নামাজের চাইতে উত্তম। রাতের নফল নামাজ, দিনে যদি আমরা নফল নামাজ পড়ি সেই দিনের নামাজ থেকে রাতের নফল নামাজ অনেক উত্তম। সহিহ মুসলিম শরীফে বর্ণিত রয়েছে, রহমত আলাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এরশাদ করেন, ফরজ নামাজের পর উত্তম নামাজ হলো রাতের নামাজ। তাই প্রিয় ইসলামী ভাইরা, রাতটিকে নামাজের মধ্যে কাটানোর চেষ্টা করুন। বর্তমান যে সময় চলে এসেছে, যে মোবাইলের জামানা চলে এসেছে, আমরা মোবাইলে সময় দিচ্ছি। মোবাইলে রাত তিনটা, চারটা, দুইটা, একটা পর্যন্ত মোবাইল সময় দিয়ে দিয়ে সময় নষ্ট করছি। অথচ রাতটাকে বানানো হয়েছে মানুষ ঘুমের জন্য এবং ইবাদতের জন্য। আপনি যত বেশি ইবাদত করবেন, যত বেশি সালাতুল লাইল আদায় করবেন, রাতের নামাজ আদায় করবেন, আপনি তত আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবেন, আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে পারবেন। আর রাত্রে নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, আপনার পেরেশানি আল্লাহ তাআলাকে শোনাবেন, আল্লাহ আল্লাহ তাআলার কাছে আবেদন করবেন, আপনার আশা বাসনা, মনের আশা সবকিছু পূরণ হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে রাত্রে বেশি থেকে বেশি পরিমাণে নফল নামাজ আদায় করার তৌফিক দান করুক। যারা ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমার আওয়াজ ক্লিয়ার আসছে কিনা। আল্লাহ তাআলা একুশ পারার সূরা সাজদার ষোলো এবং সতেরো নং আয়াতে এরশাদ করেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তরজমায়ে কানজুল ঈমান থেকে অনুবাদ। তাদের পার্শ্ব দেশগুলো পৃথক থাকে শয্যসমূহ থেকে এবং আপন প্রতিপালককে ডাকতে থাকে ভীত আশাবাদী হয়ে এবং আপন প্রদত্ত থেকে কিছু দান খয়রাত করে। সুতরাং কোনো ব্যক্তির জানা নেই যে নয়নাভিরাম নয়নাভিরাম তাদের জন্য লুকায়িত রাখা হয়েছে পুরস্কার স্বরূপ তাদের কৃতকর্মের। প্রিয় ইসলামী ভাইরা, রাতের নামাজের মধ্যে এক প্রকারের নাম হলো তাহাজ্জুদ। তা হলো এশার নামাজের পর রাতে শয়ন করে পুনরায় উঠে নফল নামাজ আদায় করা। শোয়ার পূর্বে যা আদায় করা হয় তা তাহাজ্জুদ নয়। তাহাজ্জুদ কমপক্ষে দু রাকাত, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর থেকে আট রাকাত পর্যন্ত প্রমাণিত আছে। এ থেকে কিরাতের ব্যাপারে এতে কেরাতের ব্যাপারে কেরাত কিভাবে করবেন তাহাজ্জুদের নামাজের সময়, কোন কেরাত পাঠ করবেন, অনেকে অনেকে বিভিন্ন কেরাত নির্ধারিত করে দেয়। তো আসুন জেনে নেই। এতে কেরাতের ব্যাপারে স্বাধীনতা রয়েছে, যা ইচ্ছা পাঠ করতে পারবেন।
আপনার মন যেই সূরাটা আপনার মুখস্থ আছে সেই সূরাটি দিয়ে আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন। তবে উত্তম হলো কোরআন শরীফের যতটুকু মুখস্থ তাই পাঠ করবে, অথবা এটাও হতে পারে যে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার করে সূরা ইখলাস পাঠ করবে। এভাবে প্রতি রাকাতে কোরআনুল কারীম খতম করার সওয়াব পাবে। এভাবে পড়া উত্তম। অবশ্য সূরা ফাতিহার পর অন্য যে কোনো সূরাও পাঠ করতে পারবে। প্রিয় ইসলামী ভাইরা, এই হচ্ছে তাহাজ্জুদ নামাজ। আসুন আরেকটি হাদিস শরীফ শ্রবণ করি। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম থেকে বর্ণিত, খাতামুল মুরসালিন শাফিউল মুজনাবিন রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন।